আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী ভাই বোনেরা,
হ্যাঁ, আমি ভিডিও করেন সব দিন ওখানে ফাইল বা দেখে কলার বা দেখে ওখানে
প্রিয় দর্শক মণ্ডলী ভাই বোনেরা দেখুন সব চলা চলা পুঁটি।
কলার বা দেখে ওখানে আইব।
দেখুন মাশাআল্লাহ, এগুলো এগুলো মাছ পরিষ্কার আছে।
এদের পরিষ্কার আছে।
ওরা আর ধরবেন না।
তো মাছ তো আর খাওয়া যাবে না, কিছু মাছ সেল করে দেওয়া হবে। দর্শক মণ্ডলী ভাই বোনেরা দেখুন কত মাছ। হ্যাঁ, এক খাই তো লুট লইব গো।
হ্যাঁ,
ইস, মাছ মাছ
চান্দা মাছ, পুঁটি মাছ, এগুলো যে প্রথমকার মাছ টান দিয়েছে না এগুলা। এটা ভালো না, ভালো না, এক সাইডে ওই বালতির মধ্যে রাখো,
মাছ খালাম কি দিয়ে
ওই এক বালতি ঢালো খেতে হয়। প্রিয় দর্শক মণ্ডলী ভাই বোনেরা দেখুন এই মাছগুলো ধরা হয়েছে।
ফালাই গুলি মাছ আছে নাকি?
এই যে দেখুন,
হুম,
সরা না, সরা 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 সরা, কমে যাও, কমে যাও। হ্যাঁ, কামাল ভাই গেছে ওই যে ডিউটিতে, লিটন মাস্টার কাম করায় বাড়ির তালা করলে দিবার গেছে।
তো যাও না সন্ধ্যা দিয়ে বলে।
প্রিয় দর্শক মণ্ডলী ভাই বোনেরা দেখুন,
ওই যে ওই রোহিঙ্গাটা ফাললাম।
সর সর, ডাব দেবো, সর, পুঁটি মাছ খালি কথা কেন, সর।
কম মাছ
কিছু কিছু মাছ এই দলের মধ্যে বাঁচে না। দেখুন প্রিয় দর্শক মণ্ডলী ভাই বোনেরা, যারা মাছ আছে, হ্যাঁ ইসে ইনা মনে হয় ইয়ে খাইয়া লাইছে,
বকে।
মরে গেছে যে দল আসাল পুঁটি মাছ।
মাছ তো আশেপাশে খুব সুন্দর থাকে।
আশেপাশে তো পরিষ্কার থাকে।
না,
ওই জালে ঢাইলে গোড়া মাছটা আলাদা করে হলে ফুটি মাছটা আলাদা করে লেবে।
টাকি মাছ কিন্তু এই দলে তলে থাকে,
হ্যাঁ,
মনে হয় টাকি মাছ দূরে থাকে। ও টাকি টুকি পাচ্ছি নাই,
কিন্তু তোকে জাল তো ধরেছে খালি, ওই জাল টান দিয়েছে না, জালের মধ্যে হয়েছে খালি।
জিওল আছে দি গো।
পানি আইন না, পানি আইন না আরো
পানি যে ওই নিচে আপনার চান্দার বুসি তো, যার কারণে
জালে টানে যা আইছে তাই ধরছে। সরা না সরা,
মাছ উল্টে দল লাগবে দূরে।
এই আপনার নিচে সেই চান্দার বুসি না, পানি যায় না।
এলে বুদ্ধি আছে একটা। এলে ওই যে তোমার ওই জাল অনেক করে ঢাইলে গোড়াটা আলাদা দেবো, ফুটিটা আলাদা দেবো, তাই না ভাই?
হুম।
সরো। প্রিয় দর্শক মন্ডলী ভাই বোনেরা দেখুন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন। আমার চ্যানেলের নাম B agriculture, ওটা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আশা করি ভালো লাগবে। তো পাশে থাকবেন, ভালোবাসা চলমান। প্রিয় দর্শক মণ্ডলী ভাই বোনেরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।